শোনেন, যেভাবে আপনি গ্লাসের পানিটা ঢক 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 করে খেলেন, আমি তো পুরাই পাগল হয়ে গেছি। কি দিব ভাইয়া?
বাইয়ার দিমু। দেখ দেখ অন কেমন লাগে শালি, দেখ অন কেমন লাগে।
ম্যাডাম, এক গ্লাস ঠান্ডা পানি হইব?
শুধু পানি কেন, আপনি চাইলে তো আরো কিছু খাইতে পারেন।
ম্যাডাম, আপনি যা কইতাছেন ভাববা কইতাছেন তো?
হ, ভাই ভাই কইতাছি। আর আপনি পানি খাইবেন না? আসেন তো, আসেন না। এবার আমি পানি আনতে যাই, ঠিক আছে?
আচ্ছা নিয়ে আসেন। লোকে বলে মেঘ না চাইতে জল, চাইলাম ঠান্ডা পানি, দিতেছে অন্য কিছু। দেন না, আগে পানিটা দেন, খাইয়া পিপাসাটা ঠান্ডা করি।
পানি তো দিবই, কিন্তু পানিটা এখন দিতে পারতেছি না।
কেন?
হ্যাঁ, আপনি যে পানিটা খাবেন কিছু সত্য আছে।
কি শর্ত?
কি সত্য? আপনি যদি আমার এই গ্লাসের পানি খান, আমার পানি কিন্তু আপনাকে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আগে আমার এই পানি খাইতে দেন, আমার পিপাসাটা নিবারণ করতে দেন, তারপরে না আমি আপনারে ঠান্ডা করব।
ও তাই? আচ্ছা ঠিক আছে। আসলেই আপনি অনেক সেই একটা পুরুষ, যার শরীরে মনে করেন যে শিহরণ আছে।
আমি বুঝতে পারছি আমার শরীরে অনেক প্রেম আছে, মানে অনেক কামুক ভাব, যেটা আপনি তৃপ্তি পাবেন বা মজা দিতে পারবেন, তাই তো বলতেছেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আর আপনি এই গ্লাসের পানিটা খাবেন আর আমাকে মন প্রাণ জুড়ে পানির মতো ঠান্ডা বানিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার পানির তিয়াসাটা তো অনেক লেগেছিল, ওরকম তিয়াসাটা কিন্তু আমাকেও লেগেছে।
এখন যেহেতু আমার পিপাসা নিবারণ হয়েছে, এখন আমি আপনার পিপাসা মিটিয়ে দেবো। আপনি লম্বা হয়ে শুয়ে পড়ুন।
আচ্ছা ঠিক আছে। শোনেন, যেভাবে আপনি গ্লাসের পানিটা ঢক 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 করে খেলেন, আমি তো পুরাই পাগল হয়ে গেছি। সেভাবে আমার পানিটা আপনি ঢক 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 করে খাবেন।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন কিভাবে ঢক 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 করে আপনাকে খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি রে?
আরে ভাই,
ও তোরা পানি খেলি ডক ডক হইয়া আমার বোন লগে। হ্যাঁ, এই এই শয়তান, এই তোরে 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 এই ঘরে কে আনছে? এই বউ, এই কোন দাস, এই হারামজাদি, এই হারামজাদি, তোর মনে হয় কি রামিসের ভিতরে বেশি উঠছে না? খারাপ আজকে দরজা টরজা লাগাই নয় তোর কি আজকে বাইরে ঢুকাই দিয়ে থামাবো আমি। খারাপ
এই যে শোনো,
কি হল?
তুমি কি করলা যে আমার কিরা বেশি উঠছে, অনেক কথা কইছো, এবার আমার কথা শোনো। বিয়া হয়েছে পর থেকে তুমি আমার কি সুখটা দিতে পারছো? কি দিছো?
মেলা দিছি, মেলা কি দে নাই, কি দে নাই,
কি সুখ দিছো? হ্যাঁ, পরিপূর্ণ পানি বের করতে পারছো?
পানি বের করতে পারে না। সকালে শুরু করলে দুপুরের আগে শেষ করে দিয়ে ভালো লাগে না তোমার।
আহা রে, স্যার যেমনি রোমান্টিকতা দিতে ধরছিল, আমি তো পুরাই পাগল হয়ে গেছিলাম।
আহা রে, হন
তুমি আইলা কি এখন?
আরে ঘরের কথা বারের মানুষ শুনবো। হায় হায় রে, আমার এই মান সম্মানটা তো তুই ডুবাই ছাড়বি।
তুমি তো আমার নষ্ট করে দিলে, আমি একটু ফুলের মধুটা খাইতাম।
হো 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 হো, ফুলের মধ্যে খাইতো দিছ রে,
না, আবার শুরু করতে ধরছো।
ভিতরে জানাই খারাপ, তোর আজকে বাইরে দিমু।
না,
খারাপ খারাপ, বাইরে দিমু।
কি কি দিবা? বাইয়াত।
দেখ দেখ অন কেমন লাগে শালি, দেখ অন কেমন লাগে।